আরও এক ধাপ এগোলো মোদির এক দেশ এক ভোট নীতি। কেন্দ্রীয় মন্ত্রিসভায় ছাড়পত্র এক দেশ এক ভোট বিল, আগামী সপ্তাহে এই বিল পেশ করা হতে পারে সংসদে। এই নীতি যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং সংসদীয় গণতান্ত্রিক ভাবনার পরিপন্থী, অভিযোগ বিরোধীদের। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, আরও এক ধাপ এগোলো মোদির এক দেশ এক ভোট নীতি। কেন্দ্রীয় মন্ত্রিসভায় ছাড়পত্র এক দেশ এক ভোট বিল, আগামী সপ্তাহে এই বিল পেশ করা হতে পারে সংসদে। এই নীতি যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং সংসদীয় গণতান্ত্রিক ভাবনার পরিপন্থী, অভিযোগ বিরোধীদের। কেন্দ্রীয় মন্ত্রিসভায় ছাড়পত্র ইতিমধ্যেই পেয়ে গিয়েছে এক দেশ এক ভোট বিল। আগামী সপ্তাহে এই বিল পেশ করা হতে পারে সংসদে। এসএসসি মামলার শুনানি আগামী বৃহস্পতিবার নির্ধারিত হবে প্রায় 26,000 চাকরিজীবীর ভবিষ্যৎ। আরো একবার আপনাদের জানিয়ে রাখি এই মুহূর্তের বড় খবর, এসএসসি মামলার শুনানি আগামী বৃহস্পতিবার নির্ধারিত হবে প্রায় 26,000 চাকরিজীবীর ভবিষ্যৎ। বৃহস্পতিবার সকাল 10:30টায় সুপ্রিম কোর্টে হবে শুনানি। এ বিষয়ে বিস্তারিত জানতে কথা বলবো আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অতনু হালদার, অন্যদিকে আরেক প্রতিনিধি সৌভিক মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। সৌভিক, আগামী বৃহস্পতিবার এই মামলার শুনানি সকাল 10:30টায়, ঠিক কি জানতে পারছো?
দেখো, সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি যেটা জানিয়েছেন সেটা হলো এই মামলা অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন বা এসএসসির মাধ্যমে যে 26,000 যে নিয়োগ, সেই নিয়োগ বাতিলের যে মামলা সেটা আগামী বৃহস্পতিবার সকাল 10:30টায় হবে। এবং মাননীয় প্রধান বিচারপতির যেটা উল্লেখযোগ্য পর্যবেক্ষণ যে এই মামলাতে একেবারে বিস্তারিতভাবে খুব বড়সড় করে কোনো আর্গুমেন্টের বা কোনো সওয়াল জবাবের প্রয়োজন নেই। তার মতে এটা একটা নির্দিষ্টভাবে খুবই ছোট একটা মামলা এবং একেবারে নির্দিষ্ট করে ল পয়েন্টে এবং কোন বিষয়ে আলোচনা হবে সেই বিষয়টাও তিনি নির্ধারিত করে দিয়েছেন। প্রথমত তিনি বলেছেন যে এখানে আলোচনা করার জায়গা রয়েছে দুটো, যে এক পুরো নিয়োগ প্রক্রিয়াটা অর্থাৎ 2016 সালে যে নিয়োগ প্রক্রিয়া সংগঠিত হয়েছিল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে, সেই নিয়োগ প্রক্রিয়া যারা চাকরি পেয়েছিলেন সেই নিয়োগ প্রক্রিয়াটা পুরো বাতিল করা হবে কিনা এক, এবং দুই খুব স্পষ্ট করে বলা হয়েছে যে সেখান থেকে বৈধ যারা চাকরি প্রাপক অর্থাৎ যারা কোনো রকম অন্যায় করেননি, কোনো রকম র্যাঙ্ক জাম্প করেননি, কোনো রকম সাদা খাতা জমা দেননি এবং যারা বৈধভাবে টাকা না দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের চাকরি বহাল রাখা সম্ভব কিনা, অর্থাৎ এই পৃথকীকরণটা কারা বৈধ, কারা যোগ্য এবং কারা অবৈধ এবং কারা অযোগ্য, এই পৃথকীকরণটা বা এই ভাগ করাটা সম্ভব কিনা সেইটা নিয়েই আলোচনা হবে। এবং প্রধান বিচারপতি নির্দিষ্ট করে বলেছেন যে এই মামলার ক্ষেত্রে যারা আইনজীবী রয়েছেন তারা একেবারে নির্দিষ্ট করে শুধুমাত্র এই বিষয়ে তারা কিন্তু সওয়াল জবাব করবেন, অন্য বিষয়ে সওয়াল জবাব করার কোনো রকম প্রয়োজন নেই। আজকে যখন শুনানি শুরু হয় সেই সময় তোমাকে বলবো আইনজীবীরা বলেন যে এভিডেন্স অ্যাক্টের 65B ধারা নিয়ে তারা আলোচনা করতে চান, সওয়াল জবাব করতে চান। মাননীয় প্রধান বিচারপতি তৎক্ষণাৎ সেই আবেদন খারিজ করে দেন এবং তিনি বলেন যে এই মামলার ক্ষেত্রে এভিডেন্স অ্যাক্টের 65B নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজন আছে কিনা, অর্থাৎ ইলেকট্রনিক যে তথ্য প্রমাণ আছে সেগুলো মামলার ক্ষেত্রে কতটা গ্রহণযোগ্য, এই ধরনের বিষয় নিয়ে আলোচনা করার কার্যত কোনো রকম প্রয়োজন নেই। খুব ছোট একটা মামলা তিনি এইভাবেই ব্যাখ্যা করেছেন এবং সেটা আগামী বৃহস্পতিবার সকাল 10:30টায় হবে এবং একেবারে নির্দিষ্ট করে তিনি বলেছেন যে এখানে শুধুমাত্র এই বিষয় নিয়ে আলোচনা হবে যে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হচ্ছে নাকি যে আলাদা করার যে কাজটা সেই কাজটা তারা করতে সক্ষম হবেন, স্কুল সার্ভিস কমিশন সেই কাজটা করতে সক্ষম হবে, শুধুমাত্র এই বিষয়টা নিয়ে আলোচনা হবে। তার কারণ তুমি জানো যে এই মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, সওয়াল জবাব একাধিকবার হয়েছে। ফলত যেটা মনে করা হচ্ছে যে আগামী বৃহস্পতিবার এই দিনটা এই স্কুল সার্ভিস কমিশনের যে 26,000 চাকরি বাতিল, সেক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন হতে চলেছে এবং তার কারণ হলো সেই সময় নির্দিষ্ট হতে পারে যে এই ক্ষেত্রে যে এই মামলা যেটা সুপ্রিম কোর্টের বিচারাধীন আছেন, মনে করছেন আইনজীবীরা যে আগামী বৃহস্পতিবার হয়তো কোনো ইতিবাচক সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের তরফ থেকে নেওয়া হবে এবং সেই সময় তারা একেবারে নির্দিষ্ট করে বলতে পারবেন যে এই মামলা যেটা কলকাতা হাইকোর্ট থেকে শুরু হয়ে কলকাতা হাইকোর্টের single bench, division bench, supreme court পর্যন্ত গিয়েছে এবং যেখানে 26,000 প্রার্থীর ভাগ্য ইতিমধ্যে ঝুলে রয়েছে, সেই 26,000 চাকরি বাতিলের সিদ্ধান্ত কি হবে, কতজন তারা চাকরিতে বহাল থাকবেন, কতজন চাকরি থেকে কার্যত বের করে দেওয়া হবে, অর্থাৎ কলকাতা হাইকোর্ট যে বাতিলের সিদ্ধান্ত দিয়েছিল সেটা আদৌ বহাল থাকবে কিনা বা সেটাকে খারিজ করা হবে কিনা বা সুপ্রিম কোর্টের তরফ থেকে নতুন কি নির্দেশ দেওয়া হবে সেটা আগামী বৃহস্পতিবার কিন্তু সকাল 10:30টায় ঠিক হতে পারে, এমনটা আইনজীবী মহল তারা ব্যাখ্যা করছেন। এবং তুমি জানো যে যখন কলকাতা হাইকোর্টের তরফ থেকে এই চাকরি বাতিল করা হয় সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের যারা এই চাকরিতে বহাল ছিলেন তারা সুপ্রিম কোর্টে গিয়েছিলেন এবং সেই মামলার প্রেক্ষিতেই কিন্তু সুপ্রিম কোর্টে এতদিন পর্যন্ত এই বিচার পর্ব চলছে এবং আজকে মাননীয় প্রধান বিচারপতি একেবারে নির্দিষ্ট করে বলেছেন যে আগামী বৃহস্পতিবার শুনানি হবে এবং সেই সময় কোন বিষয়ে আলোচনা হবে, সওয়াল জবাব হবে, সেটাও কিন্তু তিনি কার্যত একেবারে নিশ্চিত করে দিয়েছেন।